Short.
পুল শটে বল যখন উড়ে গেল সীমানার ওপারে, আনামুল হক তখন ভূপাতিত ক্রিজে। ছক্কা হতে দেখেই হেলমেট খুলে হাঁটু গেড়ে বসে পড়লেন। পর মুহূর্তেই শরীরকে ছেড়ে দিলেন মাটির উপরে। পরে শুয়ে থেকেই আকাশের দিকে ব্যাট ও হেলমেট উঁচিয়ে ধরলেন। একটু পর উঠে দাঁড়িয়ে মুখে চওড়া হাসি ঝুলিয়ে উদযাপন করলেন আরও কিছুক্ষণ। তাকে আলিঙ্গনে জড়িয়ে ধরলেন নুরুল হাসান সোহান। ৮৮ রান নিয়ে শেষ ওভারটি শুরু করেছিলেন আনামুল। স্ট্রাইকে ছিলেন না তিনি। তবে দ্বিতীয় বলেই স্ট্রাইক পেয়ে বাউন্ডারিতে পেরিয়ে যান ৯০-এর কোটা। চতুর্থ বলে আসে ২টি রান। পঞ্চম বলে ওই ছক্কায় সেঞ্চুরি। জাতীয় ক্রিকেট লিগ টি-20তে মঙ্গলবার সকালে সিলেটে খুলনা বিভাগের হয়ে ঢাকা বিভাগের বিপক্ষে আনামুল খেলেন ৬৭ বলে ১০১ রানের অপরাজিত ইনিংস। তার ইনিংসে ছিল ৫টি বিশাল ছক্কা এবং ১০টি চারের মার। আনামুলের টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় শতরান এটি। প্রথমটি করেছিলেন এই মাঠেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের নাম ছিল তখন শুধুই সিলেট স্টেডিয়াম। ২০১৩ সালের ডিসেম্বরে বিজয় দিবস টি-20তে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে ৬৩ বলে ১০৫ করেছিলেন মোহামেডানের বিপক্ষে। শূন্য দিয়ে শুরু করা এবারের এনসিএলের আগের ৪ ম্যাচে এনামুলের ব্যাটে মোট রান ছিল ৪৬। অবশেষে দলের প্রত্যাশার প্রতিদান তিনি দিতে পারলেন বড় ইনিংস খেলে, এবং এমন দিনে তিনি ইনিংসটি খেললেন যেদিন কিনা বিজয়ের জন্মদিন। জন্মদিনে নিজেকে এর চেয়ে বড় উপহার আর হয় নাকি?
Moves across.
Anamul সাধারণত যেভাবে ব্যাট করেন এই ইনিংসটিও ঠিক তেমনই, যেখানে সমাহার দারুণ কিছু শটের, কখনো কিছুটা মন্থর হয়ে যাওয়া, আবার বড় শটে তা পুষিয়ে দেয়া। পাওয়ার প্লেতে তিনি ৩৩ রান করেন ২২ বল খেলে। এরপর স্লগ সুইপে দারুণ এক ছক্কা মারেন শুভাগত হোমকে। ৫০ করতে ৩৮টি বল লেগেছিল তার। এর পরের গল্পটা শুধুই বিজয়ের। শেষ ওভারটি করেন সদ্য অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ম্যান অব the final O man of the tournament হওয়া ইমন। তার প্রথম বলেই সিঙ্গেল নেন নুরুল হাসান সোহান। পরের বলে আনামুল ৪ পান ব্যাটের কানায় লেগে। তৃতীয় বলটিতে রিভার্স র্যাম খেলার চেষ্টায় ব্যাটে বলে করতে পারেননি। পরের বলে লং অনে পাঠিয়ে দ্রুততায় ছুটে নেন ২টি রান। এরপর শর্ট বলে পুল করে ছক্কায় Century.
Short. Pull.
ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে যান আনামুল হক বিজয়। বিশেষ করে সাদা বলের ক্রিকেটে তিনি ভীষণ ধারাবাহিক। এবারের এনসিএলও সেই ধারাই রয়েছে অব্যাহত। তবুও জাতীয় দলের দ্বার তার জন্য থেকে যায় অবরুদ্ধ। কোনো এক অজানা কারণে তিনি জাতীয় দলের জন্য বিবেচিত হন না। প্রাথমিক দলে থাকেন, এমনকি স্কোয়াডেও থাকেন, কিন্তু একাদশে সুযোগ মেলে না। দুর্বলতা আর বাকি সবার মতো তারও রয়েছে, কিন্তু তিনি যেন বড্ড বেশি অভাগা। এসব নিয়ে এখন আর বিজয়ের আক্ষেপ নেই। তিনি পারফর্ম করার দিকেই দিয়েছেন মনোযোগ। তাই তো ঘরোয়া ক্রিকেটের অন্যতম ধারাবাহিক ব্যাটারে পরিণত হয়েছেন। এমনকি টি-20 ফরম্যাটেও সামর্থ্যের প্রমাণ রাখার আপ্রাণ চেষ্টাতেই রয়েছেন বিজয়।
Short.